আসসালামু আলাইকুম, বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও কিছু সুন্দর কিছু ব্লকের ড্রেস নিয়ে চলে আসলাম। অনেক আপুরাই এখন একটু অকেশনের জন্য যে ভাই এক কালারে অনেকগুলি ব্লকের ড্রেস প্রয়োজন, 100% গ্যারান্টি। আর শুধুমাত্র আমরাই কিন্তু ব্লকের ড্রেসগুলি সবচেয়ে কম প্রাইজের মধ্যে দিতে পারি, কারণ হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, তারপর আমরা নিজেরাই ব্লক করে থাকি। তারপর ড্রেসের সাথে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। তো বাকিটা ভিডিওর মাঝখানে কিন্তু দেখানো হবে। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার লাক্স পিঙ্ক কালার। অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলি বেশি পছন্দ করে থাকেন। কালারটা সফট একটা কালার চলে আসবে। এটা হচ্ছে ব্লু কালার কম্বিনেশন। এখানে কিন্তু হচ্ছে আপনার টার্সেল করা পাবেন, সুন্দর করে টার্সেল। এখানে ড্রেসের পাইপিং করা, ড্রেসের সাথে খুবই ভালো লাগবে। স্লিভের পার্টটাও কিন্তু আলাদা দেওয়া, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। তারপরে হচ্ছে এই কালারটা দেখেন তো আপুরা, লাইট পার্পল কালার। এটা কিন্তু হচ্ছে লাক্স পিঙ্ক কালার কম্বিনেশন পাবেন। ড্রেসের সাথে ওড়নাটা দেখেন, কন্ট্রাস্টও দেখেন, খুবই সুন্দর হচ্ছে একটা কালার কন্ট্রাস্ট। প্যান্টের কাপড়টা তো তার থেকেও বেশি সুন্দর হবে। স্লিভের পার্টটা, এই হচ্ছে ড্রেসের লুক। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 750 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার। ম্যাজেন্ডার সাথে আপনি জলপাই কালার কম্বিনেশন। আর ব্লকটা কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব গ্যারান্টির প্রোডাক্ট। আর এটা কিন্তু প্যান্টের কাপড়ও থাকবে, স্লিভের পার্টেও কিন্তু চলে আসবে। এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, ড্রেসের ওড়নাটা চলে আসবে। তো এরকম সুন্দর কিছু ড্রেস যখন নেবেন তখন কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন। তারপরে হচ্ছে এটা পেস্ট কালার। অনেকে আপনি একটু পেস্ট কালার বেশি পছন্দ করে থাকেন, কটনের মধ্যে একটু সিম্পল ডিজাইনের মধ্যে থাকবে। আর যেহেতু হচ্ছে রাব ইউজ করবেন, সবসময় পরবেন, ব্যাক সাইডে একটু আয়রন করে নেবেন, খুবই ভালো। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। তো ফোনে একটু লাইট ডিপ কালার হতে পারে, এটা কিন্তু সবাই আমরা জানি, বাট সরাসরি দেখলেই কিন্তু আরও বেশি ভালো লাগবে। চলে আসবেন আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 4-এ। ফাইনালি এটা কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, মাশাআল্লাহ। অরেঞ্জ কালারটা খুবই সফট একটা কালার। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজ থেকে। আসলে যে যেখান থেকে ভিডিওগুলি দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার 6 পিসের উপর নিলে একটু প্রাইস কমে আসবে। চমৎকার। 362 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, এটাই হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ।